আগামী অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে বিহারে বিধানসভা ভোট হতে চলেছে। আজকে আমরা দেখব এই বিহারের বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে পারে। তার আগে আমরা দেখে নিই বর্তমানে বিহারে কোন দলের সরকার আছে এবং কোন কোন দল ভোটে অংশগ্রহণ করতে পারে। বর্তমানে বিহারে এনডিএ সরকার আছে, যার মধ্যে জেডিইউ নীতিশ কুমার আছে, বিজেপি আছে, এলজেপি চিরাগ পাসওয়ান আছে, হামস পার্টি আছে এবং আরএলএম দল আছে। এবং তার বিরুদ্ধে যে দলগুলো আছে সেগুলি হলো মহাগঠবন্ধন, আরজেডি লালু প্রসাদ যাদব, কংগ্রেস, বামফ্রন্ট এবং টিএলপি দল। এবং অন্য অন্যদিকে যে দলগুলো আছে সেই দলগুলি হলো জনস্বরাজ পার্টি, যেটি পিকে এবার নতুন দল তৈরি করেছে, এছাড়াও বিএসপি, এআইএমআইএম, আজাদ সমাজবাদী পার্টি, এই সব দল। গত দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে এনডিএ জোট একশো পঁচিশটি আসন পেয়েছিল, মহাগঠবন্ধন তারা একশো দশটি আসন পেয়েছিল এবং অন্যান্যরা আটটি আসন পেয়েছিল। এনডিএ একশো পঁচিশটি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল চুয়াত্তরটি আসন, জেডিইউ নীতিশ কুমার পেয়েছিল তেতাল্লিশটি আসন, হামস পার্টি পেয়েছিল চারটি আসন এবং ভিআইপি, যেটা বর্তমানে এলজেপি দল, তারা পেয়েছিল চারটি আসন। ওদিকে মহাগঠবন্ধনের মধ্যে আরজেডি লালু প্রসাদ তারা পেয়েছিল পঁচাত্তরটি আসন, কংগ্রেস পেয়েছিল উনিশটি আসন, সিপিআইএমএল পেয়েছিল বারোটি আসন, সিপিআইএম পেয়েছিল দুটি আসন এবং সিপিআই পেয়েছিল দুটি আসন। এছাড়া অন্য অন্য দল যারা এআইএমআইএম যারা পেয়েছিল পাঁচটি আসন, বিএসপি পেয়েছিল একটি আসন, এলজেপি পেয়েছিল একটি আসন এবং নির্দল পেয়েছিল একটি আসন। চলুন এবার দেখে নিই কোন কোন দল এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে চলেছে। এক, এনডিএর মধ্যে যে দলগুলো আছে সেগুলি হলো এক জনতা দল ইউনাইটেড নীতিশ কুমার, দুই বিজেপি, তিন এলজেপি চিরাগ পাসওয়ান, চার হামস পার্টি এবং পাঁচ রাষ্ট্রীয় লোক মোর্চা। এবং মহাগঠবন্ধনের মধ্যে যে দলগুলি আছে সেগুলি হলো আরজেডি লালু প্রসাদ যাদব, কংগ্রেস এবং লেফট দল, তার মধ্যে সিপিআইএমএল, সিপিআই এবং সিপিআইএম, এছাড়াও বিকাশশীল ইনসান দল। এছাড়াও অন্য অন্য দল যারা অংশগ্রহণ করতে চলেছে তারা হলো Jan Suraaj party, Bahujan Samajwadi party, Aam Aadmi party, Aap Sabki Awaaz party, A I M I M party, Rashtriya Lokjan party এবং আজাদ সমাজবাদী পার্টি। চলুন দেখে আসি কোন দল সম্ভাব্য কটি আসন পেতে পারে। আমরা এখানে জেলা হিসেবে শুরু করেছি। এক নম্বর পূর্ব চম্পারণ জেলা। এই পূর্ব চম্পারণ জেলা এখানে বিধানসভার মোট নটি আসন আছে, যার মধ্যে এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। সিওন জেলা, সিওন জেলার বিধানসভার মোট আটটি আসন, এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, তারা পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার বিধানসভার মোট বারোটা আসন। পূর্ব চম্পারণ জেলা এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, ইন মহাগঠবন্ধন পিছিয়ে থাকতে পারে। এনডিএ পেতে পারে আটটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা সারান জেলা। এই সারান জেলার মধ্যে মোট বিধানসভার দশটি আসন। এখানে এনডিএ জোটকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে, ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে সাতটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কিশনগঞ্জ জেলা। কিশনগঞ্জ জেলার বিধানসভার মোট সাতটি আসন আছে, যার মধ্যে এখানে এনডিএ জোট শূন্য আসন পাওয়ার সম্ভাবনা আছে, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে দুটি আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার আটটি আসন। এই সীতামারির মধ্যে এখানে এনডিএ জোট এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, পিছিয়ে থেকে মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভা সাতটি আসন। যদি আমরা বেগুসরাই জেলায় দেখি, এখানে মোট সাতটি আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। জেলা বৈশালী জেলা। এই বৈশালী জেলার বিধানসভার মোট আটটি আসন। বৈশালী জেলাতে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এনডিএ জোট এবং মহাগঠবন্ধন চারটি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভার দশটি আসন। এই মধুবনীতে এনডিএ জোটের এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্যান্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের জেলা পাটনা জেলা। এই পাটনা জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন। পাটনা জেলার মধ্যে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে, মহাগঠবন্ধন এগিয়ে থাকতে পারে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে নটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার পাঁচটি আসন। এই সুপল জেলার মধ্যে এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ভোজপুরা জেলা। ভোজপুরা জেলার বিধানসভা সাতটি আসন। এই ভোজপুরা জেলায় এখানে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভা ছটি আসন। এই আরারিয়া জেলায় এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা সমস্তিপুর জেলা। সমস্তিপুর জেলা এখানে বিধানসভার মোট দশটি আসন, যার মধ্যে এখানে এনডিএ জোট এবং মহাগঠবন্ধনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, মহাগঠবন্ধনও পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলার বিধানসভার চারটি আসন। এই বক্সার জেলায় এখানে এনডিএ জোটকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় মহাগঠবন্ধন এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভা সাতটি আসন, এনডিএ পেতে পারে সাতটি আসন, বন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে দুটি আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার চারটি আসন। এখানে এনডিএ জোট পিছিয়ে থেকে তারা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই।
মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা যদি আমরা দেখি, পরের জেলা মধ্যপুরা। মধ্যপুরা জেলার বিধানসভা চারটি আসন। এই মধ্যপুরা জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এখানে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভা চারটি আসন। কাটিহার জেলা এখানে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শিবগড় জেলা। শিবগড় জেলার বিধানসভা একটি আসন। এই শিবগড় জেলায় এখানে এনডিএ জোট খাতা খোলার সম্ভাবনা নেই, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলার বিধানসভা চারটি আসন। এই সারসা জেলায় এখানে ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভা সাতটি আসন। এখানে এনডিএ জোটকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভার মোট দশটি আসন। এই দ্বারভাঙ্গা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে আটটি আসন, পিছিয়ে থেকে মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আরওয়াল জেলা। আরওয়াল জেলার বিধানসভার দুটি আসন। এখানে এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। এই গোপালগঞ্জ জেলা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট ইন্ডিয়া জোট উভয়ই এখানে তিনটি করে আসন পেতে পারে। জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলার বিধানসভার তিনটি আসন। এই জাহানাবাদ জেলা এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভা সাতটি আসন। এই ভাগলপুর জেলা এখানে এনডিএ জোট পেতে পারে চারটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভা ছটি আসন। এই ঔরঙ্গাবাদ জেলায় এখানে এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, মহাগঠবন্ধন পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বাঁকা জেলা। বাঁকা জেলার বিধানসভা পাঁচটি আসন। এই বাঁকা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভা দশটি আসন। এই গয়া জেলাতে এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, মহাগঠবন্ধন এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভা তিনটি আসন। এই মুঙ্গের জেলায় এখানে দেখা যাচ্ছে মহাগঠবন্ধন এখানে পিছিয়ে থাকছে, এনডিএ জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা নওদা জেলা। নওদা জেলার বিধানসভার পাঁচটি আসন। এই নওদা জেলায় এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভা সাতটি আসন। এই নালন্দা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভব চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভা চারটি আসন। এই জামুই জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে দুটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভা চারটি আসন। এই খাগাড়িয়া জেলায় এখানে মহাগঠবন্ধন এগিয়ে থাকছে, জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার দুটি আসন। এই লাখিসরাই জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শেখপুরা জেলা। শেখপুরা জেলার বিধানসভা দুটি আসন। এই শেখপুরা জেলায় এখানে এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, মহাগঠবন্ধন পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার মোট এগারোটি আসন। এই মুজাফফরপুর জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে সাতটি আসন, মহাগঠবন্ধন পিছিয়ে থাকছে, তারা পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আমরা এখানে মোট বিহার বিধানসভার ফলাফল দেখলাম। আশা করি আপনারা ফলাফল দেখতে পাচ্ছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।